আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সামনে জমি দেখতে পাচ্ছেন, একটি আগে চাষ দেওয়া হয়েছিল বৃষ্টির আগে। তো এখন আমরা এসেছি আমাদের যা আমন ধান আছে সেগুলো আজকে আমাদের জমিতে ছিটানো হবে। দেখতে পাচ্ছেন
কয়টা দিবি? তিনটে।
অনেক সুন্দর ধানগুলো। তো আজকে আমাদের প্রথম জমিতে এবছরের প্রথমেই এই জমিতে ধান ছিটানো শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ধানগুলো, তো একটি চাষ দিলেই হয়ে যাবে। তো ওখানে পাওয়ার টিলারটি এসে রেডি হয়ে আছে। তো এ সাইড দিয়ে পুরো এরিয়া জুড়ে আমাদের ও সাইডেও যে জমিগুলো আছে সব জমিতেই আমাদের আমন চাষ হবে এখন। আর এখন বর্ষার সিজন, তো পুরো এরিয়া জুড়েই পানি হয়ে যাবে, এজন্যই আমনের আবাদ করা হয়। তো চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন পাটগুলো অনেকটাই বড় হয়ে গেছে, পানি প্রায় কিছুদিনের মধ্যেই চলে আসবে, তখন এই পাটগুলো জাগ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, কেটে নিবে। প্রায় এখনও কাটা শুরু হয়নি। তো দেখতে পাচ্ছেন ধানগুলো ছিটানো হচ্ছে, আর ওখানে সামনে আরও একটি জমি চাষ হচ্ছে। তো অনেকটাই ফাঁকা ফাঁকা জায়গায় দেখুন ধানগুলো পড়েছে। তো আমাদের পুরো বছরকর খাদ্য এই ধান থেকেই আমাদের হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে চাষ শুরু হয়ে গেছে। তো ওই সাইডে আরও একটি জমি আছে আমাদের, ও সাইডেও আছে, ও সাইডেও। তো ওগুলো ধীরে ধীরে চাষ করা হবে। এখান দিয়ে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে আমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সবচেয়ে বড় জমিটি, তো প্রায় চাষ শেষের দিকে, এখান দিয়ে চাষ শেষ হয়ে গেছে। আর সামনে দিয়ে ওই সাইড দিয়ে চাষ এখনো বাকি আছে। তো এবছর কর্মনে ভালোভাবেই চাষগুলো দেওয়া হচ্ছে এবং এরপরেই পানি চলে আসবে। তো ধানগুলো ভালোভাবে বের হলে অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। তো চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচুর পরিমাণে দেখুন আকাশে মেঘ। তো পশ্চিম সাইডে দেখতে পাচ্ছেন মেঘ অনেকটাই। তো এ পাশ দিয়ে দেখুন মেঘের অবস্থা আজকে অনেকটা সুন্দর।